কুরআন মাজিদ পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না যে কারণগুলোর জন্য, সে কারণগুলো আমার এইখানে আছে। দেখুন, প্রত্যেকটা তাজবিদের প্রকার ও হুকুমগুলো এখানে দেওয়া আছে। টানগুলো এক আলিফ টান কতভাবে টানতে হয়, মধ্যে তবাই, মধ্যে আওয়াজ, মধ্যে সেলা কাস কাসিরা, মধ্যে তাক তামকিন। তো তারপরে হচ্ছে চার আলিফ টান, তিন আলিফ টানগুলা, এক আলিফ টানগুলা, তা এখানে খুব বিস্তারিতভাবে দেওয়া আছে। গুন্না হবে কিনা, গুন্না ছাড়া পড়তে হবে, গুন্না হবে, প্রত্যেকটা বিষয় এখানে গুন্নাগুলো দেওয়া আছে। তারপরে কোথায় মোটো হবে, পাতলা হবে, যেখানে দেওয়া আছে। তো এইগুলো প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে খুব সুন্দরভাবে এই নাম্বার আকারে এখানে দেওয়া আছে। ধরেন এখানে এক লেখা আছে, তো এখানেও এই যে এক লেখা আছে, এই যে এখানে তো এক, এখানে এক যেখানে পাবেন সেখানে মনে করবেন তাহলে এটা হলো মধ্যে তবাই এক লিফ টান হবে। আমি পড়ার সময় বুঝিয়ে দেবো এগুলা। তো যারা কোরআন মাজিদ পড়তে পারেন কিন্তু পড়া শুদ্ধ হয় না, তাদের জন্য এই কোর্স। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদেরকে সূরাতুন নাবা শেখাবো। আর সূরাতুন নাবার মাধ্যমে আপনাদেরকে আমি প্রত্যেকটা নিয়ম, এখানে মোট পঁয়ত্রিশটা নিয়ম আছে, তো এই পঁয়ত্রিশটা নিয়মের মাধ্যমে আপনাদেরকে খুব সুন্দরভাবে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর এই বইটা নিতে চাইলে আমাদের কাছে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, দেখুন এখানে সাতাশ নম্বর দেওয়া আছে। যদি আমরা সাতাশে চলে যাই তাহলে হবে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তো ওয়াজিব গুন্না হচ্ছে দুইটা হরফ, মিম এবং হচ্ছে নুন। তো যখন নুনে অথবা মিমের উপরে তাসদিদ আসবে তখনই ওয়াজিব গুন্না হবে, এখানে অবশ্যই গুন্না হবে। আম্মা, আম্মা, আইন উচ্চারণটা একটু চাপ দিয়ে বলবেন। আম্মা ইয়াতাসা, সাথে আমরা চার আলিফ টান দিব। প্রথম নিয়ম হচ্ছে আমরা যখন মাদের হরফ উপর মোটা চিহ্ন পাবো তখন আমরা চার আলিফ টানবো। আর তারপরে নিয়মটা হচ্ছে পাঁচ নম্বর নিয়ম, মধ্যে মুত্তাসিল, এটার নাম মধ্যে মুত্তাসিলে কি চার আলিফ টান দিব। তো এই যে এখানে দেখুন পাঁচ লেখা আছে, তো এখানে এই যে পাঁচ নম্বর মধ্যে মুত্তাসিল চার আলিফ টান হবে। আম্মা ইয়াতাসা আলুনা, লাম ও পেশ লু, পেশের পর ওয়াও সাকিন, নুন যেমন না এটা হরকত, তো পেশের পর ওয়াও সাকিন আসলে এটা মাদ, তারপর হরকত, তো মাদের হরফের পরে এই যে ওয়াকফের চিহ্ন আসছে। তো যদি আমরা চোদ্দ নম্বর চলে যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে মধ্যে আর দুই অর্থাৎ তিন আলিফ টান হবে। এখানে যে আমরা থামি আর কি, থামলে এই মাদের তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতে হবে, তাহলে এইভাবে হবে। আম্মা ইয়াতাসাআলুনা, ইয়াতাসাআলুন, সুন্দরভাবে পড়তে হবে। আবার বলেন আম্মা ইয়াতাসাআলুন, এরকম। তারপর আনিন্না, এই যে সাতাশ নম্বর ছিল, এটা সাতাশ নম্বর। মিমের উপরে এবং নুনের উপরে তাসদিদ থাকলে গুণনা করতে হবে, অথবা এরকম কালার দেখো আপনারা বুঝতে পারবেন। আইন যেমন আ নুন নুন জের নিন গুণ হবে, আইনটা একটু চাপ দিবেন। আনিন নাবা ইল নাবা ইল আযীমি, আইন জবর আ ইয়া জে জি, জেরের পর জজম ইয়া এক লিফ টান, আযী মিম গিয়া লামকে ধরবো। যদি আমরা দুটো মিলায় পড়ি আর এখানে এক লিফ টান দিব, আর যদি আমরা এখানে থামি তাহলে এটার মধ্যে চোদ্দ নম্বর নিয়মে পড়বো আমরা, যে জেরের পর জজম ইয়া একটা মাদের হরফ, মাদের হরফের পরের হরফ আমরা থামবো। তো মাদের হরফের পরের হরফে থামলে সে মাদের তিন লিফ টান দিয়ে পরের হরফে সাকিন করতে হয়। তাহলে বলতে হবে আনিন নাবাইল আযীম, আনিন নাবাইল, আনিন নাবাইল আযীম। একসাথে যদি বলি আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, এরকম পড়বে। তো যেহেতু আমি এখানে থেমে গেছি, তার মানে আমার এখানে আলিফের উপর জবর দিয়ে লামের সাথে মিলাতে হবে। তো কোরআন মাজিদের মধ্যে এরকম পাবেন যে আলিফের উপর জবর জের পেশ থাকবে না, পর হরফ লাম থাকলে আলিফের জবর দিয়ে বলবেন। তাহলে বলতে হবে আল্লাযী হুম, আল্লাযী হুম ফীহি মুখতালিফুনা। তাহলে আল্লাযী এক লিফ টান, জেরের পর জবর ইয়া মধ্যে তো ভাই এক লিফ টান, আবার ফা ইয়াজির ফি এটার মধ্যে তো ভাই এক লিফ টান। মুখতালিফুন, এখানে আমরা থামবো। চোদ্দ নম্বর নিয়ম একইভাবে মধ্যে কি ধরবো, মধ্যে হচ্ছে এই যে মধ্যে আউদি তিন আলিফ টান দিব আমরা, থামলে সে মাদের তিন আলিফ টান দিয়ে পরের হরফে সাকিন হবে। হরফের সাথে এক জবর এক জের এক পেশ বা দুই জের দুই পেশ থাকলে সেখানে থামলে ওই হরফে সাকিন ধরে পড়তে হয়। তাহলে বলতে হবে আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। আবার হুম ফীহি মুখতালিফুন মুখতালিফুন, এরকম। তারপরে কাল্লা, লাম আলিফ জবর লা, এখানে দেখুন কাল আবার লা, এখানে উনত্রিশ নম্বর নিয়ম আছে, আবার এক নম্বর নিয়ম আছে। এক নম্বর নিয়মটা কি? কাল্লা, লাতে আমরা এক লিফ টান দিব, জবর পর খালি আলিফ, এটা হচ্ছে মধ্যে তবাই, এই যে মধ্যে তবাই এক লিফ টান। আর যদি উনত্রিশ নম্বর নিয়মটা যাই, এই যে এখানে দেখুন, হুম এই যে আল্লাহ শব্দের লাম ও অন্যান্য শব্দের লাম অক্ষর চিকন সুরে পড়তে হবে। তো এখানে আমরা কি করব, এই লামটা পাতলা করব আর কি, পাতলা নিয়মটা দেওয়া হয়েছে। কাল্লা সা ইয়া, ইয়া আইন জবর ইয়া, আইনটা চাপ দিয়ে ইয়া লা মুনা থামলে একইভাবে আমরা মুতে তিন আলিফ টান তিন নুনটাকে সাকিন করব, তাহলে একসাথে হবে কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন। আবার বলেন কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন, এরকম। তারপরে সাতাশ নম্বর নিয়মে যে কীভাবে গুণ্য করবেন, সুম্মা কাল্লা একই, কাল্লা লাম পাতলা হবে আর লাতে এক লিফ টান হবে। তাহলে সুম্মাতে গুণটা আদায় করেন সুন্দর করে, সুম্মা কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। আবার সুম্মা কাল্লা সায়ালামুন, ইয়া আইন জবর ইয়া, আইনে চাপ দিবেন, সুম্মা কাল্লা সায়ালামুন, একসাথে বলি কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজে, নুন জিম জবর নাজে, কলকলা করতে হবে, নাজে, আলাম নাজে। এই যে তেত্রিশ নম্বর নিয়ম হচ্ছে কলকলা। আমি যদি যাই দেখেন, এই যে তেত্রিশ কলকলা ওয়াকফ সারা জজম আসছে এখানে, তো কলকলা করতে হবে হালকা ধাক্কা দিয়ে পড়া। তো এখানে আমরা অবশ্যই কী করবো, হালকা ধাক্কা দিব। আলাম নাজ, নাজ এরকম কফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলা হরফ। যখন এই পাঁচটা হরফে সাকিন থাকবে কলকলা করবেন। আলাম নাজ আলিল, আইন জবর আইন চাপ দিয়ে আলাম নাজ আলিল আরদ, হামজা র জবর আর, এটা হলো তিরিশ নম্বর। তো তিরিশে গেলে আমরা পাবো যে রটা মোটা হবে। এই যে দেখুন এখানে দেওয়া আছে তিরিশ র অক্ষর পোর বা মোটা স্বরে পড়তে হবে। ওকে, তো এরকম আমরা এখানে র সেকেন্ড লাইনে জবর থাকার কারণে রটা মোটা করতেছি। আলাম নাজআলিল আরদ আরদ মিহাদা, মিহা হা খারা জবর হা, এটা এক লিফট টান হবে মধ্যে তবেই। আর দা, এখানে দুইটা নিয়ম হয়, আপনি দুই নম্বর নিয়মে পড়তে পারেন আর না হয় আঠারো নম্বর নিয়মে পড়তে পারেন। তো যদি দুই নম্বর নিয়মে পড়েন তাহলে এখানে থামতে হবে, আর আঠারো নম্বর নিয়মে পড়লে মিলায় পড়তে হবে। থামলে কি হবে, থামলে হবে মধ্যে আওয়াজ ওয়াকফ অবস্থায় এক লিফট টান হবে। অর্থাৎ যদি ওয়াকফের অবস্থায় এরকম দুইটা জবর আসে, আমরা একটা জবর বাদ দিয়ে আর একটা জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিব, এটা হলো থামলে। এরকম আলাম নাজআলিল আরদ ওকে আলাম নাজআলিল আরদ মিহাদা, এরকমভাবে আমরা থামবো। আর যদি আমরা এই আঠারো নম্বর নিয়মে পড়ি তাহলে আঠারো নম্বর নিয়মটা হচ্ছে যে ঈদগমে বা গুন্না গুন্নার সাথে মিলে পড়তে হবে। তাহলে আমরা এরকম বলবো আলাম নাজআলিল আরদ মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। মিহাদাও, এই দাল গিয়ে ওয়াওকে ধরে গুণনা করতে হবে। আলাম নাজআলিল আরদ মিহাদাও ওয়াল জিবালা আওতাদা, তো এরকমভাবে আমাদের মিলায় পড়তে হবে। আলাম নাজআলিল আরদ মিহাদাও ওয়াল জিবালা আওতাদা। আর থামলে মিলানো দরকার নেই, এই তাসদিদ ওয়াও পড়ার দরকার নেই, শুধু আমরা দাঁতে এক টান দিব। আলাম নাজআলিল আরদ মিহাদা, তারপরে ওয়াও ওয়াওটা আমরা আলাদা পড়বো, মিলায় পড়বো না। ওয়াল ওয়াও গেলামকে ধরবে, ওয়াল জিবালা বা থেকে টান হবে, ওয়াল জিবালা আওতাদা। একইভাবে থামলে এক লিপ টান, আর মিলায় পড়লে দাল গিয়ে ওয়াওকে ধরবে। তো আমরা থামবো ওয়াল জিবালা আওতাদা, ওয়া খলাক, লাম কফ জবর লা কলকলা, এখানে খা বলবেন না, খ মোটা করবেন। ওয়া খলাকনাকুম, ওয়া খলাকনাকুম আজওয়াজা, একইভাবে থামলে এক লিফট টান হবে, মিলায় পড়তে পড়লে আঠানব্বই নিয়ম পড়তে হবে। তো আমরা থেমে পড়ব। ওয়া খলাকনাকুম আজওয়াজা ওয়াজআলনা নাওমাকুম, ওয়াজআলনা, না এক লিফট টান দিবেন। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা আল-লাইলা, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, ওয়াজআলনা নুন লাম জবর নাল, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এরকম আর কি। তাহলে যদি মিল করে পড়ি প্রত্যেকটা এখান থেকে এরকম পড়তে পারি। আলাম নাজআলিল আরদা মিহাদাও ওয়াল জিবালা আওতাদাও ওয়া খালাকনাকুম আজওয়াজাও ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা। তো প্রত্যেকটা মিলায় পরে আমি এখানে থামছি, আবার এটা মিলাতে পারবো এরকম। ওয়াজআলনা নাওমাকুম সুবাতাও ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, এরকম মিলাতে পারবেন। আবার থেমে পড়তে পারেন এরকম। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়তে পারেন ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমরা এর এর পরের পর্বতে আয়াত এগারো থেকে শিখব। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।